এটা হচ্ছে গ্রিন বাউকুল, দেখেন ফল এসে গেছে, থোকা থোকা ফল এসে যায়, হ্যাঁ থোকা থোকা ফল চলে এসছে।
তখন গরমের সময় ফল চলে এসেছে তো কথা।
এটা বন্ধুদের ছাদে ধরে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে।
এটা হচ্ছে
কালাপাতি সবেদা 35 টাকা, জোড় খোলা 6-6 প্যাকেট, জোড় খোলা 6-6 প্যাকেট প্রতিটা গাছের এই যে গ্যাপটিং জোড় খোলা, ফুলজালি এসে গেছে, 35 টাকা দাম।
35 টাকা,
আমি আরেকটা কথা বলি, আমার নার্সারিতে যারা বিশেষ করে অনেক সময় অনেক কাস্টমার আসে, আমি সবার সঙ্গে কথা বলতে পারি না, আমার ছেলেরা মাল দেয়। তা আমি বলতে চাই, আপনারা যারা আমার নার্সারিতে আসবেন প্রয়োজনে ভিডিও দেখে লিস্ট করে আনতে পারেন।
মানে দামটা গাছের দামটা
হ্যাঁ, মানে এই কথাটা যেন না আসে যে দাদা ভিডিওয় একরকম দাম দিয়েছে, গেলে আর এক রকম চাচ্ছে, এই কথাটা যেন আমার বন্ধুরা আমাকে না বলতে পারে।
মানে ভিডিওতে গাছের লিস্টের দাম বলা হচ্ছে, সেই দাম লিখে নিয়ে আসবে।
হ্যাঁ, আমি প্রতিটা জিনিসের দাম বলি, ওটা আমার বাধ্যতামূলক মনে করি, দাম বলাটা ওটা আমার ডিউটি, আমি দাম বলবোই। এবার সব বন্ধুরা যদি যারা ভিডিও দেখেন তাদের বলবো, আপনারা ভিডিও দেখে একবারে দাম করে নিয়ে লিস্ট করে নিয়ে আপনারা গাছ নিতে আসতে পারেন। অ্যাকচুয়াল আমি কোনো অফার কখনো দিই না, কারণ হচ্ছে ফল গাছ আমার হিসাব বলছে এর অফার হয় না। এটা যদি আমার এবছর বিক্রি না হয়, আসছে বছর আরও ডেভেলপ হবে, আরও দাম বাড়বে। হ্যাঁ, যারা অফার দেয়, যারা 50% ছাড় দেয়, আমি জানি না কোন চিন্তাভাবনায় দেয় বা তাদের ভ্যারাইটিটা কতটা সঠিক কি আমি বলতে পারবো না। এই ফল গাছের অফার হয় না, কিছু কিছু অধিকাংশ ভ্যারাইটি অফার হয়। এটা ফুল না, সিজন ওয়াইজ সিজন ফ্লাওয়ার, এটা ফুল হলো সিজন ওয়াইজ, আর গরম পড়ে গেল আর ফুলটা হবে না বা গর্তে ফেলে দিতে হবে। ফ্রুটের লাইনটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এটা এক বছরের জায়গায় 2 বছর 3 বছর পড়ে থাকবে। আমার মাদার গাছ আমি টবে যেগুলো বসিয়েছি সেগুলো বন্ধুরা নিয়ে যাচ্ছে, অনেক মূল্য দিয়ে নিয়ে যাচ্ছে, অনেক মূল্য দিয়ে। আমি দেখাবো, সেগুলো দেখাবো। এটা হচ্ছে কাশ্মীরি বল, কাশ্মীরি বল, এটা আমি 15 টাকা বিক্রি করছি।
আচ্ছা, এই যে অসময় এখন দেখা যাচ্ছে ফুল হয়েছে,
ফুল কেন, ফল হবে, ফল দাঁড় করিয়ে ফেলেছে বন্ধুরা।
ভালো
হ্যাঁ, সব ফোন করছে, সব ফল দাঁড় করিয়ে ফেলেছে, ছবি পাঠিয়েছে।
দাম কি রেখেছে?
হ্যাঁ, 15 টাকা। ইয়েলো মালটা,
এর দাম কি রেখেছে?
এটা আমি 50 টাকা বেচছিলাম, 45 টাকা করলাম। এটা হচ্ছে সিডলেস পাতি।
ফুল আছে অনেক বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কম আছে, মাঠে আছে। এটা সিডলেস পাতি, এটা ফলনটা খুব বেশি। অ্যাকচুয়াল মানুষের দরকার রস, লেবু অর্থাৎ ভিটামিন সি। হ্যাঁ, এই লেবু করোনার আগে বিক্রি হতো না, হ্যাঁ 50 পয়সা 1 টাকা বিক্রি হতো। সেই রাতারাতি করোনা আসার পর থেকে সেই লেবুর দাম 5 টাকা 6 টাকা 7 টাকা পর্যন্ত পৌঁছেছে মার্কেটে।
আচ্ছা, এই যে বলছেন অ্যাকচুয়ালি সিডলেস
কিন্তু না, এটা সিডলেস বলছি আমি, প্রতিটা ভিডিও ভেঙে দিই, এটা ভেঙে দিচ্ছি। এটা সিডের গাছ থেকে সিডলেস তৈরি হয়। হ্যাঁ, এইবার গাছে লেবু ফাটে দেখিয়ে দেয় বীজ নেই, কিন্তু ওই গাছেই পরবর্তীতে আবার বীজ চলে আসে। এবার আমরা যারা মাদার বসিয়ে রেখেছি তার থেকে যারা আমরা কাটিং করছি, তাতে কিন্তু ফলনটা কমবে না, রসটা কমবে না, কিন্তু বীজ আসবে।
দাম কি রেখেছে?
15 টাকা।
মাত্র 15 টাকায় ফল শুধু কিলো।
হ্যাঁ, 15 টাকা। বা প্রচুর বন্ধুদের দিলাম, সব 15 টাকায় ফলশুদ্ধ গাছ, প্রচুর প্রচুর। এটা হচ্ছে সেই মানে গুরুত্বপূর্ণ জিনিস। এটা হচ্ছে ফিলিপিং আখ। ফিলিপিং আখ, এটা একটা গাছ একটা টবে লাগিয়ে দিলে, এই ক্রেটে লাগিয়ে দিলে এক বছরেই এটাতে ভর্তি হয়ে যাবে, অনেক আখ হয়ে যাবে।
এর দাম কি রেখেছে?
এটা 80 টাকা, এটা 80 টাকা। এটা বেশি কিছু করতে হয় না, শুধু একটু কীটনাশক লাগে, অ্যাকচুয়াল ফাঙ্গাস লাগে না। এটা কীটনাশক লাগে, তার কারণ হচ্ছে এতে খুব মিষ্টি হয়, পিঁপড়ে পোকা অনেক ধরনের পোকা লাগে। এটা কাশ্মীর কিনো,
এর দাম কি রেখেছে?
এটা 30 টাকা, 30 টাকা। খুব ভাইটাল একটা লেবু, আমি আমার মাদার গাছও দেখাবো। এটা হচ্ছে কাগজি পাতি। কাগজি পাতি লম্বা টাইপের হয়, অসাধারণ, আর 12 মাস হয়, অল, হ্যাঁ অল টাইম হবে
দেশি, এটা কি দেশি? এটা অ্যাকচুয়ালি অনেক আমার বন্ধুদের কমেন্ট করে খোঁজে আর কি।
এটা, এটা অল টাইম। আর আমি বন্ধুদের পাতাটা দেখাতে বলবো, এটার জন্য বন্ধুরা কোনো নার্সারিতে না ঠকে, সেটা পাতাটা খুব সরু হয়, চিকনা হয়, অন্য কোনো মানে শুধু কাগজি লেবুটা অন্য কোনো লেবুর সঙ্গে মিলবে না। খুব সরু সুন্দর একটা ডিজাইন। এই যে পাতাটা বলবো খুব সরু, খুব সুন্দর একটা ডিজাইন প্রতিটা, এই যে বড় হয়েছে তাও খুব সরু পাতা, সুন্দর ডিজাইন, কাগজি লেবু দেখলে চেনা যাবে।
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এটা 20 টাকা, হ্যাঁ 20 টাকা।
20 টাকা।
এটা হচ্ছে পিঙ্ক পেয়ারা, এটা কমার্শিয়াল মার্কেট হয়েছে, ফল ধরাও আছে।
পিঙ্ক বলতে কি বাইরে পিঙ্ক নাকি ভেতরে?
না, ভেতরে পিঙ্ক, ভেতরে পিঙ্ক।
ভেতরে
এইটা যদি আমরা কেউ মাদার বসাই, বসিয়ে যদি আমরা সেই মাদার থেকে কাটিং করি, তাহলে আর পিঙ্ক কালারটা থাকবে না, থাকবে না। এটা যে টিস্যুর গাছটা আমরা বাইরের থেকে আনাই, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
খালি।
হ্যাঁ, এটাতেই পিঙ্ক হবে, এর থেকে মাদার করলে সেটা পিঙ্ক হবে না।
দাম কি রেখেছে?
এটার দাম বেশি, 30 টাকা। এটা হচ্ছে তেঁতুল, এটা নর্মাল তেঁতুল, এটা আমি 40 টাকা করে বিক্রি করছি। এটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট কমলা, এটা আমি 40 টাকা বিক্রি করছি।
পাশেরটা দেখেন, এটা হচ্ছে মুজাফফরপুর, এই বোম্বাই লিচু, এটা বোম্বাই লিচু। এটা ছোট গাছ, 40 টাকা দাম। থ্রি টেস্ট আম ছোট আছে, এদিকে আসেন। থ্রি টেস্ট আম ছোট আছে, এটা হচ্ছে বড় গাছ, এটা আমি 400 টাকা করে বিক্রি করছি।
ফল ধরে আছে।
অরিজিনাল থ্রি টেস্ট, আর ফল ধরা সব নিয়ে গেছে, এখনো ফল ধরা আছে। এটা হচ্ছে থ্রি টেস্ট। এটা হচ্ছে পেছনে লেবুটা দেখেন, এটা হচ্ছে সিডলেস পাতি, এটা 15 টাকা দাম।
আচ্ছা, ইয়েটার দাম কত রেখেছে?
এটা 15 টাকা।
15 টাকা।
এটা হচ্ছে ইন্টারমঙ্গলা, ইন্টারমঙ্গলা সুপারি, এটা আমি 65 টাকা করে বিক্রি করছি।
15 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর বৈশিষ্ট্য কি আছে? মানে আমাদের দেশি চারা ধরুন 8-10 টাকা 15 টাকা পাওয়া যায়।
এটা এটা 4 বছরের ফল আসবে, আর এর ফলনটাও খুব বেশি। এটা উন্নত মানের, এটা যে কোনো মাটিতে, এটা লাল মাটি দেখছেন, মাটির সঙ্গে কোনো সম্পর্ক নেই, যে কোনো মাটিতে ভালো হবে। আমার কাছে এটা তিনটে ভ্যারাইটি আছে, ইন্টারমঙ্গলা আছে, মোহিতনগর আছে, আর আন্দামান আছে। তিনটেই একই দামে বিক্রি, একই দামে বিক্রি হচ্ছে।
দেশিটা কি রাখেন না রাখেন?
দেশি আছে, দেশি 10 টাকা, 10 টাকা, আর আসাম 15 টাকা এখন। আর এটা হচ্ছে দেশি নারকল, এটা দেশি নারকল, এটা আমি 60 টাকা বিক্রি করছি, 60 টাকা।
60 টাকা। এক পিস নারকেলের দাম তো বর্তমানে 50 টাকা আছে।
হ্যাঁ, 60 টাকা। গাছ তৈরি করতে সময় লাগে, বড় গাছ, এত বড় গাছ 60 টাকা করে বিক্রি করছি। এটা রেড কাঁঠাল, লাল কাঁঠাল, এটা আপনি অঘ্রাণ পৌষ মাসে আসবেন, আমি প্রতিটা গাছে গোড়ায় ফল দেব।
আচ্ছা, লাল কাঁঠাল বলছেন, এটা কি লালটা কি ভেতরে না উপরে?
না, এটা বাইরে লাল,
বাইরে ফলটা লাল হবে।
হ্যাঁ খোলাটা লাল, কিন্তু সেটা না, ফলনটাও খুব বেশি আর দারুণ, মানে সবুজের মধ্যে একটা রেড কালারের ফল, অসাধারণ না? খুব ভালো আর কি।
দাম কি রেখেছেন?
আমি খুচরো বিক্রি করছি 40 টাকা, এমনি যারা পাইকারি নিচ্ছে তাদের দাম কম আছে। এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা, খুব তরতাজা ভালো গাছ আছে।
গাছের কোয়ালিটি তো ভালো হয়।
হ্যাঁ,
ওর দাম কি?
এটা 25 টাকা।